চলো বন্ধুরা আজকে শিখব বাংলা বর্ণমালা অ অজগর আসছে তে রে খাবো পেরে হস্যৈ হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হসু হস্যুতে উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে উষা হল পূব আকাশে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একাগাড়ি ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করো এই আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য